Biswajoy sir, একটা news পেপারে পড়ছিলাম আগের দিন যে আমেরিকা নাকি এবার তার ডেটা লজ খুব স্ট্রিক্ট করছে। আমরা যে এআই কে ট্রেন করি ভারতবর্ষে, সবই তো আমেরিকার সার্ভার থেকেই সেই ডেটাগুলো আসে। তো আমেরিকা যদি এখন তাদের এই ডেটাগুলো প্রোটেক্ট করে দেয় কিংবা অন্যান্য দেশকে ব্যবহার করতে না দেয়, যে আইন ডোনাল্ড ট্রাম্প আনতে চলেছে, তাহলে স্বাভাবিকভাবে প্রশ্নটা আসে, ভারত কিভাবে সেই ডেটাগুলো আর অ্যাক্সেস করবে, কিভাবে এআই মডেলকে ট্রেন করবে? এবং তার থেকেও বড়, যে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন আপনাদের IEM UEM রয়েছে, আরও একাধিক ইউনিভার্সিটি রয়েছে, তারাই বা কি করে এই মডেলটাকে ট্রেন করবে, স্টুডেন্টসদেরকে ট্রেন করবে ইন ফার্দার এআই ডেভেলপমেন্টস?
দেখুন, খুব সিম্পল, আমরা না মুরস লতে চলি, যে জিনিস আছে সেই জিনিসকে আমরা ঝাঁপিয়ে পড়ে তাকে অ্যাক্সেস করে ফেলি।
ঠিক।
এবং আমাদের মনে হয় যে সেটা is not enough, আরও আরও চাই, কারণ যতটা আছে সেটাকে আমরা খুব তাড়াতাড়ি আমাদের রিকোয়ারমেন্টসটা সেটাকে ম্যাচ করে যায়। ধরুন এক সময় ছিল ইন্টারনেট, মানে সারাদিনে যদি 10 MB পাওয়া যেত আমরা মনে করতাম অনেক, আজকে 1 জিবিও শর্ট পড়ে।
ঠিক।
দেখুন, US data is there, trained data is there, তাই জন্য আমরা সেখান থেকে সহজে ডেটাটা পেয়ে যাই। ডেটা না থাকলে আমরা কি করব? আমরা ডেটা তৈরি করতে পারি। তো আমি একটা এক্সাম্পল বলছি আপনাকে। ফর এক্সাম্পল, আমি আজকে আমার কোনো এআই মডেলকে শেখাবো যে সেটা কি করে মানে কোনো একটা খাবারকে, খাবারের স্বাদ চিনতে পারে। তা আমি কি করব? খাবারের বিভিন্ন স্বাদকে ডেটায় কনভার্ট করে, ইলেকট্রিক সিগন্যালস বা ইলেকট্রনিক সিগন্যালসে কনভার্ট করে, সেটা অলরেডি এআই সার্ভারে রয়েছে।
ঠিক।
এআই সার্ভার থেকে সেই ডেটাটাই আমি আনাচ্ছি, আনিয়ে সেটা দিয়ে আমি একটা এআইকে ট্রেন করছি যে এটা এই খাবারের স্বাদ, ভবিষ্যতে এরকম খাবার তোমায় দিলে তুমি বুঝে যাবে যে এটা এই খাবার, তোমাকে যদি আমি চা দিই তুমি বুঝে যাবে যে এটা চা। এআইকে এইভাবে আমি শেখাবো।
ঠিক।
তা আমি তো সেই চাটাকে ইলেকট্রিক সিগন্যালে কনভার্ট করতে আমি নিজে কেন পারি না? আমি তো নিজেও পারি, ওটা তো ইজিয়েস্ট জব,
এটার জন্য আমার আমেরিকা কেন লাগবে?
করতে সময় লাগবে, এর বেশি কিছু না। তা আমি যদি সমস্ত স্টুডেন্টকে আমার চ্যানেলাইজ করে দিই to create data and to put that data in Indian chips, তো সেটা হবে। ধরুন আমি যদি আজকে একটা টেকনোলজি ইউজ করি, এজেআই, নতুন টেকনোলজি না, it's an old technology, but we have not used it to that extent.
মানে হ্যাঁ।
মানে আমি সোজা কথায় ইন্টারনেট রাখবোই না আমার এআই সিস্টেমে। ইন্টারনেট থাকলে through internet it will access the server, আমি ইন্টারনেট রাখবো না। The entire intelligence will be on a chip. Concept is edge AI. সেই চিপের মধ্যে ইন্টেলিজেন্সটা কে বিল্ড করবে? We will build it. আমরা তার মধ্যে ডেটা, নতুন নতুন ডেটা ভরবো। আজকে আমাদের স্টুডেন্টরা তাদের পাস টাইমে যা অনেক কিছু করছে, আমি তার মধ্যে আরো আরো কাজ ঢোকাবো, যেখানে আমি বলবো যে না, তুমি আজকে টেস্টের জন্য ডেটা তৈরি করো, তুমি বাড়ির যে খাবারটা খাচ্ছ সেই খাবারটাকে তুমি এআই মডেলকে ট্রেন করাও সেই খাবারটা দিয়ে যে এটা এই খাবার। Do it for 5 minutes a day. তুমি আজকে এআই মডেলকে শেখাতে চাও কোন জিনিস, একটা গ্লাস কিরকম দেখতে, এআই মডেল কি করেছে, the glass, the shape of the glass has been converted to data, 0 1 ফরম্যাটের ডেটাতে কনভার্ট করে সার্ভারে রাখা রয়েছে।
ঠিক ঠিক
সেই ডেটাটা দিয়ে তুমি চেনাও যে এটা গ্লাস, এআই মডেল দেখে বলবে যে এটা গ্লাস। তা সেই ডেটাটা, সেটাকে তৈরি করা, কনভার্টিং it two 0 1, সেটা তো আমরা করতে পারি, সেটা তো খুব ইজি কাজ, সেটা তো আমাদের স্টুডেন্টরা করতে পারে। We'll channelize our students in that direction and we will get independent of countries like America.
ঠিক,
দেখুন, আমেরিকান লজ, আমরা অনেক সময় কথা বলছি না যে আমেরিকা এত ল এনে দিয়েছে, এতে মানে অনেক অসুবিধা। আমি তো বলবো খুব সুবিধা হয়েছে, খুব ভালো হয়েছে।
ভারতকে আত্মনির্ভর করতে এগিয়ে দিচ্ছে।
অ্যাবসলিউটলি। আমরা যে এই আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ভারত বারবার বলছি, এটা এবার হবে। কারণ বিশ্বাস করুন, আমাদের স্টুডেন্টরা এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে। তারা আজকে ডেটা তৈরি করছে, তারা আজকে ডেটা অ্যাক্সেস করছে না। তাদের তৈরি ডেটা, এক স্টুডেন্টের সেট অফ ডেটা অন্য সেট অফ স্টুডেন্টস ইউজ করছে, এর তৈরি ডেটা আরেকটা সেট অফ স্টুডেন্টস ইউজ করছে, তারা অনেক বেশি কম্বাইন্ড ওয়েতে কাজ করছে। আবার থার্ড গ্রুপের তৈরি data first group of students use করছে, করে নতুন নতুন মানে the AI models are becoming or coming up at a much faster rate আজকে।
বাহ, তাহলে যা দাঁড়ালো স্যার, আমেরিকা এই সিদ্ধান্ত নিয়ে কোথাও ভারতের জন্য সাপে বরই হলো।
দেখুন, তাই মানে পজিটিভ দিক দিয়ে দেখতে গেলে সেটাই তো হওয়া উচিত এবং সেটাই হবে। আজকে গরুর গাড়ি চলতো, তখন কি মানুষ ইনভেন্ট করেনি জিনিস? যখন টেলিফোন ছিল না তখন কি মানুষ জিনিস ইনভেন্ট করেনি?
ঠিক।
নিশ্চয়ই করেছে। ফলে আমাদের কাছে সমস্ত কিছু রয়েছে, আমরাই তো, আমাদের তো ইন্ডিয়ানসরাই বিদেশে গিয়ে সব কাজগুলো তৈরি করছে, সব বড় বড় টেকনোলজি তো ইন্ডিয়ানসদেরই তৈরি। তাহলে সেটা আমরা আমাদের দেশে কেন করতে পারবো না? আমাদের দেশে করতে পারবো, নিশ্চয়ই পারবো। আর এটা তো খুব বড় কঠিন কাজ নয়। আমার তাই মনে হয় যে হ্যাঁ, এটা সাপে বরই হয়েছে।
না, অন্তত 2047 সালে যদি ভারতকে সত্যি বিকশিত হতে হয়, তাহলে আমেরিকার ডিপেন্ডেন্সি কমানোর জন্য যে আত্মনির্ভরতা আমাদের প্রয়োজন, সত্যি আজকে বলতে বাধ্য হচ্ছি IEM UEM আপনাদের গাইডেন্সে সেই দিকেই হাঁটছে। সত্যি really this is fantastic sir.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।